আপনি কখনো লক্ষ্য করেছেন শ্রাবণ মাস এলেই মেয়েদের হাতে ঝমঝম করে বেজে ওঠে সবুজ কাচের চুড়ি? কিন্তু কেন ঠিক এই সময় শুধু সবুজ চুড়ি? এটা কি কেবল সাজসজ্জা, নাকি এই চুড়ির প্রতিটা টুংটাং আওয়াজে লুকিয়ে আছে হাজার বছরের এক গোপন বার্তা? যদি বলি এই চুড়িগুলি কোনো ফ্যাশনের অংশ নয়, বরং এগুলো নারীর শক্তি, প্রকৃতির রহস্য আর ঈশ্বরের আশীর্বাদের এক জীবন্ত প্রতীক। জানতে চান পুরো কাহিনী? তো চলুন আজ খুঁজে বের করি শ্রাবণে সবুজ চুড়ির রহস্য। পৃথিবী যখন মেঘে ঢেকে যায়, বাতাসে মিশে যায় মাটির গন্ধ, চারিদিক তখন হয়ে ওঠে সবুজের চাদরে মোড়া। ঠিক তখনই হাজির হয় শ্রাবণ মাস। এই মাস শুধু বৃষ্টি আর প্রকৃতির নয়, এটা আত্মার, বিশ্বাসের আর নারীত্বের এক বিশেষ সময়। এই সময়টা এলেই মেয়েদের হাতে দেখা যায় এক অপূর্ব শোভা, সবুজ চুড়ি। কিন্তু কেন? শুধু কি শোভার জন্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর এক সংস্কৃতি, আধ্যাত্মিকতা আর প্রাচীন বিশ্বাস? শ্রাবণ মাস হিন্দু ধর্মে এক বিশেষ পবিত্র সময়। এ সময়টা ভগবান শিবের তপস্যায় মাস বলে গণ্য করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় উঠে আসে মহাবিষ হালাহল। এই বিষ পান করে বিশ্ব রক্ষা করেন শিব। এই ত্যাগের স্মরণে সারা মাস ধরে শিবের আরাধনা চলে। আর এই পুজোর একটি অঙ্গ হয়ে দাঁড়ায় নারীদের এই সবুজ চুড়ি পরার প্রথা। সবুজ রং প্রকৃতির প্রাণ। এটা জন্ম, উর্বরতা, আশীর্বাদ ও আশার প্রতীক। বর্ষার সময় প্রকৃতি হয়ে ওঠে সবুজে সেজে ওঠা এক নতুন কুমারী। মেয়েরা এই সময় সবুজ চুড়ি পরে প্রকৃতির এই নবজীবনকে আলিঙ্গন করেন। সবুজ চুড়ি যেন এক প্রতীক, নতুন সম্ভাবনা, মঙ্গল আর পূর্ণতার। সবুজ চুড়ি শুধু সাজ নয়, এটা বহু বিবাহিত নারীর কাছে শুভ লক্ষণ। বিশ্বাস করা হয় এই চুড়ি পরলে স্বামীর দীর্ঘায়ু, সংসারের মঙ্গল ও সন্তানের সুস্থতা বজায় থাকে। বিশেষ করে শিব পার্বতীর আদর্শ দাম্পত্য জীবনের অনুকরণে নারীরা শ্রাবণে সবুজ চুড়ি পরে, তাদের ভালোবাসা ও ভক্তি প্রকাশ করে। চুড়ির সেই মৃদু ঝনঝন শব্দ কি আপনি লক্ষ্য করেছেন? প্রাচীন আয়ুর্বেদ ও লোকবিশ্বাস বলে চুড়ির শব্দ শরীর ও মনে সৃষ্টি করে এক সুখকর কম্পন। এটা নেগেটিভ এনার্জি দূর করে, মানসিক শান্তি দেয় এবং নারীর হরমোনাল ব্যালেন্সেও সাহায্য করে। বিশ্বাস করা হয় এই শব্দে চারপাশে ছড়িয়ে পড়ে এক শুভ শক্তি, যা আশীর্বাদ ও মঙ্গল ডেকে আনে।
ভারতের বিভিন্ন প্রান্তে এ প্রথার আলাদা আলাদা রূপ আমরা দেখতে পাই। মহারাষ্ট্রে হারিতালিকা তিজ উপলক্ষে সবুজ শাড়ি ও চুড়ি পরে নারীরা শিব পার্বতীর পূজা করেন। আবার উত্তর ভারতে কুমারী মেয়েরাও সবুজ শাড়ি পরে ভবিষ্যতের স্বামীর মঙ্গল কামনা করেন। বাংলা অঞ্চলেও অনেক নারীরা এই সময় সবুজ চুড়ি পরে রক্ষা ও সন্তানের সুখ সমৃদ্ধি কামনা করেন। আজকের যুগে এই প্রথা শুধু বিশ্বাস নয়, এটা হয়ে উঠেছে নিজস্বতা ও শিকড়ের সঙ্গে যুক্ত থাকার প্রতীক, যেখানে এক টুকরো সবুজ কাঁচের চুড়ির মধ্যে গাঁথা আছে শতাব্দী পুরনোর বিশ্বাস, ভালোবাসা, মমতা আর শক্তি। সবুজ চুড়ি যেন বলে, আমি প্রকৃতির সন্তান, আমি নারীত্বের গর্ব, আমি ভক্তি আর বিশ্বাসের বাহক। সবুজ চুড়ি শুধু সাজ নয়, এ এক নীরব প্রার্থনা, এক অলিখিত প্রতিশ্রুতি, স্বজনের ভালো থাকা, প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা আর এক চিন্তন বিশ্বাসের উৎসব। এই শ্রাবণে আপনি যখন সবুজ চুড়ি পরবেন, তখন জানবেন আপনার হাতের সেই ঝনঝন শব্দেও লুকিয়ে আছে একটি পবিত্র ইতিহাস, একটি আধ্যাত্মিক শক্তি আর এক শাশ্বত নারীত্বের জয়গান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।